আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে তোমাদের সাথে বার্ষিক পরীক্ষা যে তোমরা দিবে, বার্ষিক পরীক্ষার গণিত একটি সাজেশন নিয়ে এসেছি। আশা করতে পারি যারা এই প্রশ্নটি বাসায় সলভ করে যেতে পারবে সে পরীক্ষায় কিন্তু 80+ নাম্বার পাবে। তো আমার কথা হলো এটি একটি নমুনা প্রশ্ন, তোমরা যদি এই প্রশ্নটি ভালো করে বাসায়, ঠিক আছে, সলভ করে যেতে পারো, ঠিক আছে, ভালো করে বুঝে সলভ করে যেতে পারো, ইনশাল্লাহ এই প্রশ্ন থেকেই তোমরা পরীক্ষায় কমন পাবে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমরা এমসিকিউগুলো আমি উত্তর বলে দিব না, যদি উত্তরগুলো বলে দিই তোমরা হয়তো বাসায় পড়বা না, যে কারণে আমি এমসিকিউগুলোর উত্তর বলবো না, শুধু এমসিকিউগুলো বলে দিচ্ছি কি কি, তোমরা এগুলো অবশ্যই বাসায় কষ্ট করে বের করে খুঁজে শিখে যাবে ইনশাল্লাহ। আশা করি এখান থেকে তোমরা কমন পাবে। তো দেখো, তোমাদের প্রথমে বহু নির্বাচনী থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে কিন্তু 1 নাম্বার করে, 30টি এমসিকিউ থাকবে আর কি, বহু নির্বাচনী মানে কিন্তু এমসিকিউ। তো এমসিকিউ থাকবে 30টি, 30টি থেকে তোমরা পরীক্ষায় 30 নাম্বার পাবে। তো আমরা প্রত্যেকটা প্রশ্ন বলে দিচ্ছি, ঠিক আছে, তোমরা একটু এগুলো পড়ে নিবা। 1 নম্বরে এসেছে দেখো, রাশি তিনটির সাংখ্যিক সহগের যোগফল কত, অপশান আছে, তোমরা দেখে নিবা, যেটা উত্তর হবে তোমরা এগুলো খুঁজে বের করে নিবা। 2 নম্বর দেখো, নিচের কোনটি সদৃশ পদ, ঠিক আছে। 3 নম্বরে দেখো, কোন ধরনের ভগ্নাংশে একটি পূর্ণ অংশ আছে, এখানে অপশান আছে, তোমরা দেখে নিবা। 4 নাম্বার দেখো, নিচের যোগফলগুলো লক্ষ্য করো, ঠিক আছে, এগুলো লক্ষ্য করার জন্য বলছে। তারপরে দেখো 5 নাম্বার রয়েছে, 6 নাম্বার রয়েছে, 7 নাম্বার রয়েছে, 8 নাম্বার রয়েছে, প্রত্যেকগুলো আমি বলছি না, তোমরা একটু দেখে নিবা। 9 নাম্বার আছে, এটাও দেখবা, এটাও ইম্পর্টেন্ট। 10 নাম্বারটাও ইম্পর্টেন্ট, 11 নাম্বারটাও ইম্পর্টেন্ট, 12 নাম্বারটাও ইম্পর্টেন্ট। মূল কথা হলো তোমরা এই প্রশ্নে যাগুলো দেখতে পাচ্ছ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা, ঠিক আছে, এটাও একটা বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তো আমি আশা করতে পারি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের হোক না কেন দাখিল মাদ্রাসার, আমি আশা করতে পারি এই প্রশ্নটা যারা বাসায় বসে সলভ করতে পারবে অবশ্যই অবশ্যই সে কিন্তু এই প্রশ্ন থেকে কিন্তু সে কিন্তু কমন পাবে। কিন্তু কথা হলো এই প্রশ্নটা তার বাসায় অবশ্যই প্র্যাকটিস করে যেতে হবে, যদি বাসায় প্র্যাকটিস না করে সে কিন্তু পরীক্ষায় আনসার করতে পারবে না। এই প্রশ্নটা যে অনায়াসে বাসায় বসে সলভ করতে পারবে তাকে বলতে পারি সে কিন্তু পরীক্ষায় 100 নাম্বারের মধ্যে কিন্তু 80 কিন্তু কম হলেও পাবে, শুধু এই প্রশ্নটা যদি বাসায় বসে সলভ করতে পারে বুঝে বুঝে, ঠিক আছে। তো এমসিকিউগুলো যেগুলো দেখেছেন সবগুলো এমসিকিউ একটু তোমরা ভালো করে শিখে নিবা, ঠিক আছে। তো আমরা এমসিকিউ নিয়ে এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি, প্রত্যেকটা এমসিকিউ তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমরা এখন যেহেতু এমসিকিউ নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করেছি, এখন আমরা চলে যাব তোমাদের সাথে যে লিখিত থাকে, তোমাদের সাথে এতক্ষণ আমরা আলোচনা করেছি এমসিকিউ নিয়ে, ঠিক আছে। তো এমসিকিউ যেহেতু এতক্ষণ আমরা আলোচনা করেছি, এখন আমরা চলে যাব বাকি যে আরো তোমাদের 70 নাম্বার রয়েছে, এমসিকিউ তো তোমাদের 30 নাম্বার থাকে, তো আমরা এখন বাকি 70 নাম্বারে চলে যাচ্ছি।
ঠিক আছে? তো তারপরে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 2 নাম্বার করে থাকবে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষাতে এবার কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি। আমি আশা করতে পারি এখানে যে তোমরা 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ, এই 15টি সংক্ষিপ্ত প্রশ্ন পড়লেই কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই অবশ্যই কিন্তু 10টি কমন পাবে। আমার আগে একটা কথা বলে রাখি, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদেরকে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে সংক্ষিপ্ত, তো তার মধ্যে কিন্তু তোমরা প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 নাম্বার করে পাবে, ঠিক আছে? তো আমরা এখানে দেখো এখানে অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, 15টা সংক্ষিপ্ত প্রশ্ন আছে। আমি আশা করতে পারি এই 15টা সংক্ষিপ্ত প্রশ্ন যে শিখে যাবে সে কিন্তু অনায়াসেই কিন্তু পরীক্ষায় 10টার উত্তর দিতে পারবে এবং তার জন্য কিন্তু 10 নাম্বার কনফার্ম হয়ে যাবে সংক্ষিপ্ত প্রশ্ন থেকে, ঠিক আছে? এগুলো একটু তোমরা কষ্ট করে দেখে নিবা, ঠিক আছে? এই খুবই সহজ এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন, তোমরা এগুলো গাইড থেকে বই থেকে খুঁজে বের করে কিন্তু শিখে নিবা। তো তারপরে আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। তো আমরা আরেকবার রিভিউ দেই। আমরা প্রথমে পড়েছিলাম যে এমসিকিউ পড়েছিলাম, যে এখানে দেখেছিলাম যে এমসিকিউ 30টা থেকে তোমরা পরীক্ষায় 30 নাম্বার পাবে এমসিকিউ। এবং তারপরে দেখো যে আমরা 30টা এমসিকিউর পর পড়েছি এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন পড়েছি, যে সংক্ষিপ্ত প্রশ্ন যদি এখানে 15টা দেওয়া আছে, 15টাই যদি ভালো করে পড়ো তোমরা কিন্তু পরীক্ষায় 10টা কিন্তু কমন পাবে, যদি ভালো করে এগুলো বুঝে বুঝে পড়ো। তো আমরা একটু আগে পড়েছিলাম এমসিকিউ এ 30 নাম্বার, এখন এইমাত্র পড়েছি কিন্তু আরো 20 নাম্বার, ঠিক আছে? তো টোটাল কিন্তু আমরা 50 নাম্বার নিয়ে আলোচনা করেছি। এখন দেখো তোমাদের সাথে সর্বশেষ আলোচনা করব সৃজনশীল প্রশ্ন নিয়ে। প্রতিটি প্রশ্নের মান কিন্তু তোমাদের পরীক্ষায় 10 নাম্বার করে থাকবে। তোমাদের পরীক্ষাতে কিন্তু মোট সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, 8টির মধ্যে মাত্র যদি তুমি 5টির উত্তর দাও তাহলে কিন্তু 50 নাম্বার পাচ্ছ, ঠিক আছে? তো দেখো এখানে একটি শর্ত দেওয়া আছে, প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে কি বুঝলা? দেখো ক বিভাগ আছে, খ বিভাগ আছে, ঠিক আছে, গ বিভাগ আছে, ঘ বিভাগ আছে, মোট এখানে 4টি বিভাগ রয়েছে। তো চারটি বিভাগ থেকে তোমাদেরকে অবশ্যই একটি একটি উত্তর দিতে হবে। তো যেহেতু একটি একটি উত্তর দিলে তোমাদের 4টি প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে, যেহেতু 5টি দিতে হবে, তো 4টি জায়গা থেকে 4টি বিভাগ থেকে তুমি 4টি প্রশ্নের উত্তর দিতে পারবে, সমস্যা নেই। কিন্তু 4টি দেওয়ার পর তোমাকে যে কোনো এক জায়গা থেকে তুমি আর একটা প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? তো কথা হলো যে 4টি বিভাগ থেকে একটি একটি সৃজনশীল লিখতে হবে। তো 5 নম্বর যে সৃজনশীলটা, এটা তুমি যে কোনো জায়গা থেকে লিখলে কিন্তু হচ্ছে, ঠিক আছে? তো আমি এই সৃজনশীলগুলো একটু তোমাদেরকে বলে শোনাচ্ছি, ঠিক আছে? দেখো ক বিভাগে তোমাদের থাকবে পাটিগণিত। এখানে যদি পাটিগণিতটা আমরা একটু প্রথম প্রশ্নটা একটু দেখি, দেখো লেখা আছে, আমি আশা করতে পারি এই সৃজনশীলটা যারা বুঝে বুঝে বাসায় সলভ করতে পারে অবশ্যই সে কিন্তু পরীক্ষায় কমন পাবে। দেখো লেখা আছে খায়রুন বেগমের 100% জমি আছে, তিনি 40.5% ধান এবং 20.2% মরিচ, 10.75 শতাংশে বেগুন এবং অবশিষ্ট জমিতে আলু চাষ করলেন, ঠিক আছে? এটা হলো সৃজনশীল। তো ক খ গটা আমরা একটু দেখবো কি কি লেখা আছে। ক নাম্বারে দেওয়া আছে খায়রুন বেগম বেগুন অপেক্ষায় মরিচ কত শতাংশ বেশি চাষ করলেন, খুবই সহজ, এখানে 2 নাম্বার। খ নাম্বারে দেখো তিনি কতটুকু জমিতে আলু চাষ করলেন, এখানে পাচ্ছ 4 নাম্বার। গ নাম্বারে দেখো তিনি মোট জমির 1/4 আলু চাষ করে প্রতি শতাংশে 0.52 মণ আলু উৎপাদন করলে কি পরিমাণ আলু পাবেন, ঠিক আছে? তো একটি সৃজনশীলে ক নাম্বারে পাবে 2 নাম্বার, খ নাম্বারে পাবে তোমরা 4 নাম্বার, গ নাম্বারে পাবে কিন্তু 4 নাম্বার, টোটাল 10 নাম্বার হচ্ছে একটি সৃজনশীলে, ঠিক আছে? তো আমরা 1 নং সৃজনশীল নিয়ে আলোচনা করেছি, তো 2 নং সৃজনশীলটা আমরা একটু দেখব। দেখো লেখা আছে কোন দুর্গের 1000 জন সৈন্যের 70 জনের খাদ্য মজুদ আছে, ঠিক আছে? তো 10 দিন পরে ওই দুর্গে আর 200 জন সৈন্য আসলো। দেখো আবার আমি আবার বলছি, কোন দুর্গে 1000 জন সৈন্যের 70 দিনের খাদ্য মজুদ আছে, 10 দিন পরে ওই দুর্গে আরো 200 জন সৈন্য আসলো, ঠিক আছে? এটা হলো সৃজনশীল। তো ক নাম্বারটা দেখো কি লেখা আছে, 10 দিন পরে ওই দুর্গের সৈন্য সংখ্যা কত হবে। খুবই একটা সহজ হিসাব, এটা তোমরা খুব সহজে পারবে। ক নাম্বারটা যেটা দেখতে পাচ্ছ, আমি উত্তর বলবো না, আমি আগেই বলেছি যারা বাসায় সলভ করতে পারবে ধৈর্য সহকারে সে কিন্তু পরীক্ষায় 100 নাম্বারের মধ্যে 80-র উপরে নাম্বার পাবে ইনশাল্লাহ, A+ পাবে। তো তারপরে দেখো খ নাম্বার এসেছে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে। গ নাম্বার এসেছে 15 দিন পরে 500 জন সৈন্য অন্যত্র চলে গেলে বাকি খাদ্যে তাদের কতদিন চলবে, ঠিক আছে? এখানে তোমরা কিন্তু এটা শিখবা ভালো করে। তো আমরা পাটিগণিত থেকে দুইটা প্রশ্ন দেখেছি, এখন আমরা দেখব খ বিভাগ থেকে বীজগণিত, ঠিক আছে? আমি কিন্তু একটু আগে বলেছিলাম প্রত্যেকটা বিভাগ থেকেই তোমাদের ন্যূনতম একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রত্যেকটা বিভাগ থেকে যদি একটি একটি প্রশ্নের উত্তর দাও তোমরা কিন্তু পরীক্ষা 4টি দিতে পারবে। তো যেহেতু 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, তো সর্বশেষ একটা তুমি যে কোনো এক জায়গা থেকে দিতে পারো, সেটা পাটিগণিত হতে পারে, বীজগণিত হতে পারে, ঠিক আছে, দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু ন্যূনতম একটি একটি করে প্রত্যেকটা বিভাগ থেকে দিতে হবে, পাটিগণিত বিভাগ থেকে, বীজগণিত বিভাগ থেকে, তথ্য উপাত্ত বিভাগ থেকে, জ্যামিতি বিভাগ থেকে। তো তারপরে দেখো বীজগণিতে দেওয়া আছে যে 3 নাম্বার দেখো ক খ গ পর্যন্ত দেওয়া আছে, এটা একটু তোমরা দেখে নিবা, ঠিক আছে? এটা নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। তারপরে দেখো 4 নাম্বার প্রশ্নে আছে যে পিতা পুত্রের বর্তমান বয়সে সমষ্টি 97 বছর, পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ অপেক্ষা 5 বছর বেশি। এটা মাস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে 4 নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ, এখানে 4 নংটা লেখাটা দেখা যাচ্ছে না। তো যে পিতা পুত্র, এটা মূলত 4 নং প্রশ্ন। এই প্রশ্নটা একটু ভালো করে তোমরা শিখে নিবা। আমি আশা করতে পারি এই প্রশ্নটার মতো না থাকলে হুবহু এটার মতোই কিন্তু সিস্টেম, ঠিক আছে, অবলম্বন করে কিন্তু তারা পরীক্ষায় অঙ্ক দিতে পারে। এটা ভালো করে যদি শিখে যাও অবশ্যই সৃজনশীল যেভাবেই আসুক না কেন তোমরা পরীক্ষায় আনসার করতে পারবে। তারপরে আমরা চলে যাব যে গ বিভাগ, গ বিভাগ জ্যামিতি। এখানে তোমাদের পরীক্ষায় কিন্তু জ্যামিতি থেকে পরীক্ষায় একটি ন্যূনতম হলেও আনসার করতে হবে, যেহেতু শর্ত হলো প্রত্যেক বিভাগ থেকে একটি আনসার করতে হবে। তো জ্যামিতিগুলো খুবই সহজ, যদি জ্যামিতিগুলো একটু ভালো করে বুঝে বুঝে পড়তে পারো তাহলে জ্যামিতি সব জ্যামিতি তোমরা পারবে, কারণ জ্যামিতি দেখে দেখে একটা চিত্র দেওয়া থাকে, চিত্রটা দেখে দেখে তোমরা পরীক্ষায় আনসার করতে পারলে কিন্তু পারবে। তো জ্যামিতি আমি আশা করি যে খুবই সহজ, তোমরা খুব ভালোভাবে পারবে, তোমরা পারো আমি আশা করি। তো তারপরে দেখো সর্বশেষ তোমাদের পরীক্ষাতে গ বিভাগ থাকবে, একটা ঘ বিভাগ, তথ্য উপাত্ত। তথ্য উপাত্ত থেকে আমি তোমাদেরকে বলবো এটা থেকে যাতে তোমাদের 10টা নাম্বার না ছুটে, এটা মনে রাখবা। তো তোমাদেরকে আর একটা মজার বিষয় বুঝিয়ে দিচ্ছি বা তোমাদের জন্য সহজ একটা বুদ্ধি বুঝাচ্ছি, যে বুদ্ধিটা তোমরা যদি কাজে লাগাও, যারা একটু মেধাবী স্টুডেন্ট আছে তোমরা সহজে বুঝবে, আর যারা তোমরা ক্লাসের লাস্টের বেঞ্চের স্টুডেন্ট বলতে চাচ্ছি বলতে আর কি, যারা একটু কম পারো তোমাদেরকেও বলছি। কথাটা হলো, যেহেতু তোমাদের দেখো প্রশ্নের শুরুতে লেখা আছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, তার মানে কি বুঝলা যে ক বিভাগ রয়েছে, খ বিভাগ রয়েছে, গ বিভাগ রয়েছে, ঘ বিভাগ রয়েছে, ঠিক আছে? যেহেতু এখানে 4টি বিভাগ রয়েছে, তো চারটি চারটি করে যদি একটি একটি করে প্রত্যেকটি বিভাগ থেকে তো দিতেই হবে ন্যূনতম, যেহেতু এখানে শর্ত দিয়ে দিয়েছে তারা। তো সেহেতু যদি তোমরা একটি একটি করে দাও 4টি প্রশ্নের উত্তর দিতে পারছো, তো 5 নাম্বার প্রশ্নটা কিন্তু তুমি মন চাইলে পাটিগণিত থেকেও দিতে পারো, বীজগণিত থেকেও দিতে পারো, জ্যামিতি থেকেও দিতে পারো এবং তথ্য উপাত্ত থেকেও দিতে পারো। তো তোমাদেরকে আমি সকলকে সাজেস্ট করব তোমরা যে 5 নাম্বার প্রশ্নটা দিবে, ঠিক আছে, এটা অবশ্যই তোমরা তথ্য উপাত্ত থেকে তো প্রথমে একটা দিবেই, ঠিক আছে, 4টা তো হয়ে যাবে এভাবে তথ্য উপাত্ত থেকে, বীজগণিত থেকে, জ্যামিতি থেকে, পাটিগণিত থেকে। তো সর্বশেষ যে 5 নাম্বারটাও তোমরা তথ্য ও উপাত্ত থেকে দেওয়ার চেষ্টা করবে, কারণ তথ্য ও উপাত্ত সব থেকে সহজ একটা বিষয় তোমাদের পরীক্ষায় আনসার করার জন্য এবং মার্ক পাওয়ার জন্য, ঠিক আছে। তো আমি আশা করতে পারছি তোমরা বুঝতে পেরেছো। 4টি প্রশ্ন 4 জায়গা থেকে দিয়ে 5 নম্বর প্রশ্নটা যদি তোমরা ভালো হয় তোমাদের জন্য আমি বলবো অবশ্যই তথ্য উপাত্ত থেকে দিবে, তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা সব থেকে কম থাকবে, ঠিক আছে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন ছিলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরীক্ষার সকল সাজেশন পেতে প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।